আপনি কি জানেন Chat GPT কে তৈরি করেছে? আজকের এই ছোট্ট ভিডিওতে জানবো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই এআই এর পেছনে কে কাজ করেছে আর কিভাবে এটা আমাদের জীবনে বিপ্লব ঘটাচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখে জানাবেন আপনি উত্তরটা জানতেন কিনা। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? Option A Typhoon block four, B Fatah, C Avangard, D Zircon. সঠিক উত্তরটি হলো option A Typhoon block four. Aedes মশার লার্ভার ঘনত্ব পরিমাপের সূচক হল option A P M two point five, option B footprint, option C B T index B I, option D incidence. সঠিক উত্তরটি হলো option C B T index B I. ফিলিস্তিনিদের দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বস্তি প্রকল্পের নাম কি? Option A A one, option B B one, option C D one, option D E one. সঠিক উত্তরটি হলো option D E one. Lead বা সবুজ কারখানার সার্টিফিকেশন প্রদান করে কোন সংস্থা? Option A E P A, option B U S G B C, option C B G M E A, option D I S O. সঠিক উত্তরটি হলো অপশন বি ইউএসজিবিসি। দুই হাজার পঁচিশ সালের এপেক শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? অপশন এ একত্রিশে অক্টোবর একই নভেম্বর, অপশন বি এক ও দুই নভেম্বর, অপশন সি দুই ও তিনে নভেম্বর, অপশন ডি তিন ও চারে নভেম্বর। সঠিক উত্তরটি হল অপশন এ একত্রিশে অক্টোবর একই নভেম্বর।
দুই হাজার পঁচিশ সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Option A Auckland New Zealand, option B Bangkok Thailand, option C Gyeongju দক্ষিণ Korea, option D Lima Peru. সঠিক উত্তরটি হল অপশন সি গিয়ংজু দক্ষিণ কোরিয়া। দুই হাজার ছাব্বিশ সালে রাষ্ট্রপ্রধানদের ছাব্বিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Option A Astana Kazakhstan, option B Bishkek Kyrgyzstan, option C Dushanbe Tajikistan, option D Samarkand Uzbekistan. সঠিক উত্তরটি হল বি বিশকেক কিরগিজস্তান। ডাব্লিউআইপিও প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক জিআইআই দুই হাজার পঁচিশ এ শীর্ষ দেশ কোনটি? Option A Sweden, option B Switzerland, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি সিঙ্গাপুর। সঠিক উত্তরটি হল option B Switzerland. Chat G P T কে তৈরি করেছে? Option A Google, option B Meta, option C Open A I, option D Microsoft. সঠিক উত্তরটি হল option C Open A I. W I P O প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক জিআইআই দুই হাজার পঁচিশ এ বাংলাদেশের অবস্থান কততম? অপশন এ একশো দশ, অপশন বি একশো ষোলো, অপশন সি একশো পাঁচ, অপশন ডি একশো ছয়। সঠিক উত্তরটি হল অপশন ডি একশো ছয়। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসাবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন কে? Option A Rokeya Sultana, option B Sathia Zakir Jessy, option C Dolly Rani, option D Champa Chakma.
সঠিক উত্তরটি হলো বি সাথিরা জাকির জেসি। দুই হাজার পঁচিশ সালের ইউএস ওপেনে পুরুষ এককে শিরোপা জয়ী কে? Option A Carlos Alcaraz, option B Rafael Nadal, option C Jannik Sinner, option D Felix Auger Aliassime. সঠিক উত্তরটি হলো অপশন এ কার্লোস আলকারাজ। দুই হাজার পঁচিশ সালের ইউএস ওপেনে নারী এককে শিরোপা জয়ী কে? Option A Serena Williams, option B Naomi Osaka, option C Aryna Sabalenka, option D Amanda Anisimova. সঠিক উত্তরটি হলো অপশন সি অ্যারিনা সাবালেঙ্কা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।